Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে রান্না করব রুই মাছের কালিয়া। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবার কাছে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তরকারিটা রান্না করে নিই। তো এর জন্য প্রথমেই আমি এখানে একটি রুই মাছের বড় সাইজের পাঁচ টুকরা নিয়েছি, আর এই রুই মাছগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই মাছগুলোর মধ্যে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে এগুলোকে এখন মাখিয়ে নেব। তো সবগুলো মশলা এখন আমি মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে ঢেকে রেখে দিব, যেন সবগুলো মশলা মাছের ভিতরে যায়। তো আমার পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন আমি মূল রান্নায় চলে যাব। এর জন্য একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে গরম করে এর মধ্যে আমি তো এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এক্ষেত্রে বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছ বেশি শক্ত হয়ে যাবে, পরে আর মশলা মাছের ভিতর ঢুকবে না। তো আমি যে লেভেলে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন মাছের কালারটা অনেকটাই বাদামি কালার চলে আসছে। তো এরকম বাদামি কালার করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই চলবে। তো এখন আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি সবগুলোকে নামিয়ে নিলাম। তো এখন আমি মূল রান্নায় চলে যাব। তো এর জন্য আরেকটি ফ্রাই প্যান বসিয়ে ভেজে রাখা মাছের তেলগুলো দিয়েছি। তো এই তেলের মধ্যে এখন আমি দুইটি শুকনা মরিচ এবং তিন টুকরা তেজপাতা দিয়েছি। তো এগুলোকে এখন আমি হালকা একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নেব। তো এখন পেঁয়াজের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি পেঁয়াজের কালার চলে আসবে। এই তো আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক চামচ রসুন বাটা। তো এগুলোকে এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যে পর্যন্ত না এই বাটা মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো বেশ কিছুক্ষণ মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি তেলের সাথে। তো এর মধ্যে এখন গুঁড়া মশলা অ্যাড করব, তার জন্য আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া ও এক চা চামচ ধনিয়া গুঁড়া। তো এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে অনেকক্ষণ আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে।
তো এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ বাটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। তো এর মধ্যে আমি একটি টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো এই টমেটো পেস্টগুলোকে এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। এই তো ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এখন ঝোলের জন্য আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো তরকারির এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিটের জন্য আমি তরকারিটি রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটি সরিয়ে এর মধ্যে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে তরকারির মধ্যে কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা ছড়িয়ে যাবে। তো আবারও আমি ঢেকে দিয়ে রান্না করব। তো আবার বেশ কিছুক্ষণ পর এখন মাছের প্রতিটি পিসকে আমি উল্টিয়ে দিব, যেন দুই পাশেই ভালোভাবে মশলা ঢুকে মাছের ভিতরে। তো এই সময় এসে আলতো করে মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি কিছু ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখন বেশ কিছুক্ষণ সময়ের জন্য আমি দমে বসিয়ে রাখবো। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার তরকারির ফাইনাল লুক। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ সবাই একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।